যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার পরও কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করতে পারে ইরান, এমন শঙ্কা জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ এর। দাবি, হামলায় বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র ক্ষতিগ্রস্ত হলেও এখনও টিকে আছে কিছু স্থাপনা, যেগুলোতে থাকা সেন্ট্রিফিউজের সাহায্যে খুব শিগগিরই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা সম্ভব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইরানের গুরুত্বপূর্ণ সব পারমাণবিক স্থাপনায় দফায় দফায় ইসরায়েল হামলা শুরু করে তেরোই জুন। পরে যুক্ত হয় যুক্তরাষ্ট্র। টার্গেট ছিল সবচেয়ে প্রসিদ্ধ তিন নিউক্লিয়ার ফ্যাসিলিটি। দুদেশই দাবি করে ইতিহাসের অন্যতম সফল অভিযান এটি, যাতে গুঁড়িয়ে গেছে তেহরানের সকল পারমাণবিক প্রকল্প। অথচ এখন আইএইএ বলছে পুনরায় সেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করতে যাচ্ছে ইরান। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজে সাক্ষাৎকার দেন জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি, যেটি অনুলিপি আকারে শনিবার প্রকাশ করে গণমাধ্যমটি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুনরায় শুরুর সক্ষমতা ইরানের আছে বলে সাক্ষাৎকারে জানান আইএইএ প্রধান।
তাদের যে সক্ষমতা রয়েছে তাতে বলাই যায় কয়েক মাস অথবা তারও কম সময়ে ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন আবারও শুরু করতে পারে। খোলাখুলি বলতে গেলে কেউই দাবি করতে পারবে না যে হামলায় ইরানের সকল পরমাণু স্থাপনা গায়েব হয়ে গেছে।
বৈশ্বিক পরমাণু কর্মসূচি পর্যবেক্ষক সংস্থাটির দাবি, মার্কিন আর ইসরায়েলি হামলার পরও তেহরানের বেশ কিছু পারমাণবিক প্রকল্প অক্ষত রয়েছে।
এটা স্পষ্ট যে তাদের মারাত্মক ক্ষতি হয়েছে, তবে নিঃশেষ হয়ে যায়নি। আর ইরানের যথেষ্ট শিল্প ও প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, তাই তারা ইচ্ছা করলেই আবারও এটি শুরু করতে পারবে।
সাক্ষাৎকারে ইরানের চারশো কেজি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত নিয়েও প্রশ্ন তোলেন আইএইএ প্রধান, যা যুক্তরাষ্ট্রের হামলার আগেই সরিয়ে নেওয়া হয়েছিল বলে গুঞ্জন ওঠে। তাত্ত্বিকভাবে এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে দশটি পারমাণবিক বোমা বানানো সম্ভব। অনিক রহমান, Jamuna news.